বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শাহজাহান কবির, আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার। আমি নবীন সিভিল ইঞ্জিনিয়ারদের স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি। সেই স্কিল ডেভেলপমেন্টের অংশ হিসাবে আজ আমি আপনাদের দেখাবো এমএস রড কি। আমরা যে কনস্ট্রাকশনে ব্যবহার করি এমএস রড, সেই রডটা আসলে কি, রডের গায়ে কি লেখা থাকে, কিভাবে আমরা রডের ওজন নির্ণয় করব, 60 গ্রেড রড এবং 72 গ্রেড রড বলতে কি বুঝি, সেই বিষয় নিয়ে আলোচনা করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা রড। এমএস রড সাধারণত বলতে কি বুঝি? এমএস রড হচ্ছে মাইল্ড স্টিল, এমএসটা হচ্ছে মাইল্ড স্টিল, রিরোলিং মিলে রড উৎপন্ন করা হয়। রড সাধারণত তিন প্রকারের হয়, low carbonate rod, medium carbonate rod এবং হাই কার্বনেট রড। তারপর হচ্ছে রডের গ্রেড বলতে আমরা কি বুঝি? রডের গ্রেডটা হচ্ছে রডের নমনীয় বিন্দুর সর্বোচ্চ পর্যায়টাকে রডের গ্রেড বলা হয়। তো 60 গ্রেড বলতে আমরা কি বুঝি? 60 গ্রেড হচ্ছে 60,000 PSI, pound per square inch. এই 60 গ্রেড রড 60,000 PSI load নিতে সক্ষম, এর বেশি মাত্রা লোড দিলে সেটা ভেঙে যাবে। তারপরে আরেকটা ইস্যু আছে, এখানে রডের গায়ে লেখা আমরা দেখতে পাচ্ছি, এই রডের গায়ে লেখা আছে TMT 500W। এই 500Wটা আসলে কি? 500W that means হচ্ছে ওয়েল্ডেবল, যেটা ওয়েল্ডিং করা যাবে। আমরা অনেক ক্ষেত্রে ভুল করি, 500Wকে 500 ওয়াট হিসেবে আমরা বলি, আসলে এটা মোটেও ঠিক না, এটা হচ্ছে ওয়েল্ডেবল। 500W বলতে আমরা কি বুঝি? এই 500 মেগাপ্যাসকাল, that means হচ্ছে 1 মেগাপ্যাসকাল হচ্ছে 145 PSI। তো সেই হিসাবে যদি আপনার 500 ইন্টু 145 গুণ করি আমরা, তাহলে সেক্ষেত্রে 72,500 KSI আসবে। That means হচ্ছে এই রডটা 72 গ্রেডের হিসেবে কাউন্ট করা হয়। এই আমার হাতে দেখা যাচ্ছে এটা হচ্ছে 16 মিলি রড। আপনারা কীভাবে চিনব কোন রডটা কি? এই যে এটা হচ্ছে 16 মিলি, আরেকটা রড দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12 মিলি রড, আরেকটা হচ্ছে 10 মিলি রড। যেহেতু এটা নির্মাণাধীন প্রজেক্ট, এটা টুকরা রড, আমরা সেটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো আমরা আসলে রডের কিভাবে ওজনটা কাউন্ট করব, আরেকটা বিষয় হচ্ছে কিভাবে ওজন কাউন্ট করব। ওজন কাউন্ট করার জন্য রডের একটা সূত্র আছে, সেটা হচ্ছে পাই কিন্তু রডের ডায়া স্কোয়ার ভাগ হচ্ছে 162.2 কেজি পার মিটার। এটাকে যদি আমরা আবার ফিটে কনভার্ট করতে চাই তাহলে আবার 3.28 দিয়ে ভাগ দিলে পার ফিটে চলে আসবে। তো আমরা সাধারণত যারা ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করি তারা সাধারণত এই ওয়েটটা কিন্তু আমাদের মেমোরিতে রাখতে হবে ফুল টাইম। যেমন হচ্ছে 10 মিলিমিটার রডের ওয়েটটা হচ্ছে 0.18 কেজি পার ফিট।
12 মিলিমিটার রডের ওয়েটটা হচ্ছে 0.27 KG per feet. 16 millimetre রডের ওয়েটটা হচ্ছে 0.48 KG per feet. 20 millimetre রডের ওয়েটটা হচ্ছে 0.775 KG per feet. আমরা এই রডের ফাংশনটা আপনাদের দেখালাম। আসলে একজন দক্ষ সিভিল ইঞ্জিনিয়ার হতে হলে আপনাকে শুধু দেখলেই চলবে না, প্র্যাকটিক্যালি আপনার কাজ করতে হবে, রডের গায়ে হাত দিতে হবে, রডটা দেখতে হবে, চিনতে হবে, বুঝতে হবে, প্রয়োজন মধ্যে ফিজিক্যালি কাজ করতে হবে। আপনি অবশ্যই আপনারা একটা বিষয় দেখবেন যে শুধু জ্ঞান চর্চা করলেই কিন্তু স্কিল ডেভেলপমেন্ট হবে না। বইয়ের মধ্যে অনেক কিছু আছে, অনেক কিছু আমরা পড়ি, কিন্তু প্র্যাকটিক্যালি কিন্তু আমরা সেটা কাজে লাগে না। সেরকমই যদি হতো শুধু বই পড়েই কাজ করা যেত, তাহলে কিন্তু আমরা বইয়ে গাড়ি চালানোর কিন্তু অনেকগুলো ফাংশন বইয়ের মধ্যে লিপিবদ্ধ আছে, কিন্তু আমরা যখন বই মুখস্থ করে প্র্যাকটিক্যাল ফিল্ডে গাড়ি চালাতে যাবো তখন কিন্তু আমরা পারবো না। সেই প্রেক্ষিতে আপনাকে কাজ করতে গেলে অবশ্যই আপনাকে প্র্যাকটিক্যাল ফিল্ডে কাজ করতে হবে, ফিজিক্যালি আসতে হবে, রড দেখতে হবে, চিনতে হবে, বুঝতে হবে। That means পরবর্তী পর্যায়ে আপনি একটা সিভিল দক্ষ কাজে দক্ষতা অর্জন করতে পারবেন বলে আমার দৃঢ় বিশ্বাস। আমি আপনাদের সকলের সফলতা কামনা করি আমি আমার লেসনটা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।